আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব তালের পুলি পিঠা। এই রেসিপিটা খুবই মজাদার, যারা একবার খেয়েছেন তারা বুঝতে পারবেন। তাহলে আমি এই রেসিপিটা আজকে আপনাদের খুব সহজে বানিয়ে দেখাবো এবং আপনারা এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে মন চাবে। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে তৈরি করা যাক। প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আটা। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিব এতে তালের শাঁস। আপনারা পরিমাণ মতো তালের শাঁস দিতে পারেন, যে যে পরিমাণ বানাবেন। এখানে আমি পরিমাণ মতো তালের শাঁস দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ দিতে পারেন। ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেবেন। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি। পানি ব্যবহার না করলেই ভালো হয়, এতে ডোটা খুব ভালো হয়। এখন আমি কিছুক্ষণ ধরে এভাবে মতে নিচ্ছি। ভালোভাবে মতে নিতে হবে, এতে কাইটা খুব ভালো হবে। কিছুক্ষণ ধরে এভাবে মতে নেওয়ার পর আমি এখন ফাইনাল লুকটা দেখাবো। দেখুন কি সুন্দর কাইটা হয়েছে। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দিব, প্রায় দশ মিনিটের মতো। এখন আমি পুরটা তৈরি করে নিব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি বাটার দিয়ে দিলাম। আপনারা ঘি বা তেল ব্যবহার করতে পারেন। ভালোভাবে বাটারটা গলে নিতে হবে। ভালোভাবে গলে নেওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য ভালোভাবে নেড়ে নিচ্ছি। বাটারটা পুরোপুরি গলে গেলেই আমি এতে দিয়ে দিব সবগুলো উপকরণ। প্রথমেই দিয়ে দিলাম লং, এলাচ, দারচিনি। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব নারকেল। আপনারা পরিমাণ মতো সবগুলো উপকরণ দিতে পারেন। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। নারকেলটাকে বাটারের সাথে ভালোভাবে ভেজে নেবেন। ভালোভাবে ভেজে নেওয়ার পর বাকি সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম চিনি। আপনারা মিষ্টি অনুযায়ী চিনিটা দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারা গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন বা দিতে পারেন। এখন আমি ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে নারকেলের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর নারকেল থেকেই পানি বের হবে। এতে পুরটা আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। আপনারা কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নেবেন।
এভাবে নেড়ে নেওয়ার পর দেখুন নারকেল থেকে পানি বের হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে পুরটা তৈরি হয়ে যাবে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি, আপনারা ভালোভাবে নেড়ে নেবেন যাতে নিচে না লেগে যায়। দেখুন ভালোভাবে নেড়ে নিচ্ছি আমি। পুরটা যেন আঠালো হয় ওই সময়টাই আপনারা পুরটা তুলে নেবেন। এখন আমি তুলে নিয়েছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। তাই এখানে আমি একটি প্লেটে পুর ঢেলে নিয়েছি এবং অন্য পাশে কাই নিয়েছি। এখন আমি ভালোভাবে কাইটাকে মতে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। কাইটা যত ভালো হবে পিঠাটা খেতে ততটাই ভালো লাগবে। ভালোভাবে মতে নেওয়ার পর এখন আমি অল্প পরিমাণে কাই নিয়ে একটি রুটি বানিয়ে নিব। এখন আমি রুটির মতো গোল করে নিয়েছি। এখন বেলে নিব। রুটিটা গোল করে বেলে নিতে হবে। অবশ্যই রুটিটা গোল করে বেলে নিতে হবে, তা না হলে পিঠাগুলো সুন্দর হবে না। এখন আমি ভালোভাবে পিঠাগুলোকে বানানোর জন্য রুটিটা তৈরি করে নিয়েছি। আপনারা যে কোনো শেপে পিঠাগুলো বানাতে পারেন। এখানে আমি একটি বয়মের ছাপা নিয়েছি বড় দেখে, আপনার যে কোনো বয়মের ছাপা নিতে পারেন। এখন আমি ভালোভাবে গোল করে কেটে নিচ্ছি। আপনারা এভাবে গোল করে কেটে নিতে পারেন বা আপনারা যেভাবে পারেন ওইভাবে বানাতে পারেন পিঠাগুলো। আমি এখন একটি রুটি থেকে দুটি করে এভাবে গোল করে একটি রুটি কেটে নিয়েছি। দেখুন এখানে আমি দুইটি রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি শেপ বিভিন্ন শেপে পিঠাগুলো তৈরি করে দেখাবো। এখন আমি একটি গোল করে ছোট করে রুটি নিয়েছি, তাতে পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। এখানে আপনারা অবশ্যই মিডিয়াম মাপের তু পুর দিতে হবে, তা না হলে ভালো লাগবে না। তেলে দিলে তা ফেটে যাবে। অতিরিক্ত পুর দিলে অবশ্যই আপনারা মিডিয়াম দিবেন। এখন আমি এক পিঠের সাথে অপর পিঠ ভালোভাবে মুড়ে দিচ্ছি। এখন আমি চারপাশটাকেও ভালোভাবে চেপে চেপে দিব।
চারপাশটা চেপে দেওয়ার পর এখন আমি উপর উপরে ভালোভাবে একটি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে শেপটা দিতে পারেন। এভাবে দিলে পুলি পিঠাটা দেখতে খুব সুন্দর লাগে। আপনারা এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। দেখুন আমি এই শেপে তৈরি করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি আবারও অন্য শেপে একটি তৈরি করে দেখাবো। তাই এখানে আমি ছোটো মাপের দুইটি রুটি নিয়েছি, এতে দিয়ে দিলাম পরিমাণ মতো পুর। অবশ্যই আপনারা মিডিয়াম পুর দিতে হবে। ভালোভাবে পুরটাকে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি অপর রুটি দিয়ে মুড়ে দিব এবং আঙুল দিয়ে চারপাশটাকে চেপে দিব যাতে পুরটা তেলে না দিলে বের হয়ে না যায়। এখন আমি চারপাশটাকে চেপে দেওয়ার পর এখন আমি হাত দিয়ে উপর দিয়ে মুড়ে দিব। আপনারা যে কোনো শেপে করতে পারেন। এভাবে আমি এই শেপটাও তৈরি করে দেখাচ্ছি। এভাবে আপনারা চারপাশটাকে এভাবে মুড়ে দিবেন, এতে একটি নতুন ধরনের পিঠার ডিজাইন চলে আসবে।
দেখুন, এভাবে আমি পিঠাটা তৈরি করে নিয়েছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। একে একে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। এখন আমি পিঠাগুলোকে তেলে ছেঁকে নিব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। অবশ্যই পিঠাগুলোকে চুবো তেলে ভাজতে হবে, তা না হলে পিঠাগুলো মুচমুচে হবে না, এতে খেতেও খুব ভালো লাগবে না। এখন তেলটা গরম হয়ে গিয়েছে, একে একে সবগুলো পিঠা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এখন আঁচটা লো আঁচে রাখবেন এবং পিঠাগুলোকে ভালোভাবে ভাজবেন। কিছুক্ষণ ধরে এভাবে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এখন অপর পিঠা আমি এভাবে ভেজে নিব। বেশি লালচে করে ভাজলে হবে না, অল্প লালচে করে ভাজলেই হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে। লালচে কালার চলে আসলেই তুলে নেবেন। দেখুন, পিঠাগুলো হয়ে গিয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এরকম কালার হলে আপনারা পিঠাগুলোকে তুলে নেবেন। একে একে আমি সবগুলো পিঠা তুলে নিচ্ছি। এখন আমি পরিবেশন করব। দেখুন, পিঠাগুলো দেখতে কতটা লোভনীয়, খেতে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে নিতে পারেন এবং খুব অল্প সময়ের মাধ্যমে মেহমানদের এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। তাহলে রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এখন একটি পিঠা আপনাদের ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। এখানে আমি একটি পিঠা নিয়েছি, পিঠাটাকে আমি এখন ভেঙে দেখাবো। দেখুন, ভিতরটা কতটা সফট এবং জুসি হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।